আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসছি একটা ইস্তারায় ইভেন্টের উদ্দেশ্যে। আজকে এখানে মহিলারা ইভেন্ট করবে। তো এটা একদম একটা নিরিবিলি জায়গা। এই যে দেখেন, এটা হচ্ছে গেট, এখান দিয়ে ঢুকতে হয়। পাহাড়, ওই যে উপরে পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড়ের নিচেই এই এটার ইস্তারাটার অবস্থান। তো দেখেন, ইস্তারাটা অনেক পুরাতন সম্ভবত, যে কারণে এখানে হয়তো নতুন করে সাজানো হচ্ছে, যে কারণে সব কিছু দেখতে এতটা সুন্দর লাগতেছে না। তো দেখুন, এখান দিয়ে গেলেই আপনি হচ্ছে পাহাড়ে উঠে যেতে পারবেন। তারা পাহাড় দিয়ে ওঠার রাস্তা তৈরি করছে, দেখেন একদম উপরে পর্যন্ত পাহাড় দিয়ে ওঠার রাস্তা তৈরি। ওইখানে তারা হাই ট্রেকিং করে। তো ভিতরে একটু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখেন আসলে ইস্তারা কীরকম হয়। আর বাঙালিরা এই ইস্তারায় ক্লিনার হিসাবেই কাজ করে এইসব ইস্তারাগুলো। আর এই ইস্তারাটা হচ্ছে অনেক পুরাতন, যে কারণে ইস্তারাটা এত সুন্দর না। তো এই জায়গায় হচ্ছে আপনার একটা দোলনার বসার সিস্টেম করছে, ঠিক আছে। আজকে এখানে আমাদের হাপলা আছে, এই যে দোলনাতে বসতেছি আমি, দেখেন দোলনাতে বসলাম, দেখতে পাচ্ছেন। তো ইস্তারাটা আসলে ঘুরে দেখানোর জন্যই ভিডিওটা মূলত করা। এখানে দেখেন আবার খেজুর গাছ আছে, খেজুরের ফলও আসছে, এই যে ছোট ছোট। তো দেখাই আপনাদেরকে, একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি ইস্তারাটা, ঠিক আছে। আজকে এখানে অনুষ্ঠান আছে, এখানে আবার বুফিও আসবে। এই যে দেখেন, খাবার দাবার সিস্টেমের আয়োজন করা হবে এখানে পুরোটাই। ওই জায়গায় আপনার সুন্দরভাবে সাজিয়ে রাখছে তারা। তো এদিকটা দেখেন, এখানেও হচ্ছে তারা সীসা খাবে, যারা সীসা টিসা খাওয়ার। আর এখানে আজকে শুধু মহিলাদের ইভেন্ট, মহিলারাই থাকবে এখানে, পুরুষ not allow. খাবার দাবারের সিস্টেম দেখেন কিভাবে করে রাখছে, দেখছেন? এই যে খাবার দাবারের সিস্টেম সুন্দর মতো সবার জন্য আগে থেকেই সাজিয়ে রাখছে। আর এটা হচ্ছে রাতের বেলায় তৈরি হবে। এই যে ভিতরেও আড্ডা মারার বসার স্থান আছে, এখানে রাত হলে আগুন জ্বালাবে, আড্ডা দিবে সবাই মিলে একসাথে। তারা আরবিক গাওয়া টাওয়া কফি টফি খাবে। ওইখানে বাচ্চাদের জন্য দোলনার ব্যবস্থা আছে। তো আসলে ইস্তারা এরকমই হয়। এখানে আপনার এই যে বেসিনের ব্যবস্থা, হাম্মামের ব্যবস্থা এখানে রয়েছে, হ্যাঁ মানে বাথরুম ওয়াশরুমের। আর এদিকে আছে সব খেজুর গাছ, ওইখানেও বাথরুমের ব্যবস্থা আছে, দেখেন সব খেজুর গাছ। আর ওইদিকে নামাজ পড়ার স্থান আছে, চাইলে আপনি ওই জায়গায় নামাজ পড়তে পারবেন। তো অনেকে জানতে চান আমার কাছে যে ভাই ইস্তারার কাজে কেমন হবে। ইস্তার কাজে ভালো হবে, কিন্তু ইস্তারার কাজে আপনি একাকিত্ব বোধ করবেন, কারণ এখানে একজন থাকে, বেশি না, একজন মানুষই রাখে একটা ইস্তারা দেখাশোনা করার জন্য। আর ওইদিকে পাহাড় আছে, দেখেন কত সুন্দর সুন্দর পাহাড়। তো সবাই আর কি, সবার মন এক জায়গায় বসে না, মেন কথা হচ্ছে এটা।
আপনি যদি মন বসাতে চান অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেল দরকার, কথা বলার মানুষ দরকার। তো আর যে একাকিত্ব থাকতে চান অবশ্যই সে এখানে ইস্তারা কাজ করলে তার ভালো লাগবে, কিন্তু আমাদের মতো মানুষের মোটেও ভালো লাগবে না, এটাই মেন কথা। ওইখানে দেখেন ঘুঘু পাখিও আছে, দেখছেন দুইজন এক জোড়া বসে আছে। তো সবার উদ্দেশ্যে বলতেছি, ইস্তারার কাজে আসলে বেতন কম কিন্তু আরাম আছে, কাজে আরাম আছে। আপনি বেতন কম হইলেও কাজে আরাম আছে, আসতে পারবেন। কিন্তু বড় ইস্তারা হইলে তিন চারজন একসাথে কাজ করতে পারবেন, আর ছোট ইস্তারা হইলে একজন দিয়েই কাজ করা যায়। তো এই ছিল ইস্তারা। আর আমাদের দোকান কোথাও এটা আমি আপনাদেরকে দেখাইলাম না, কারণ হচ্ছে এখানে ভিডিও করা টোটালি নিষেধ, যদি দেখে তাহলে প্রবলেম হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবার ভালো লাগবে। আর শুধু বাহিরের জিনিসটা আপনাদেরকে একটু দেখাই, কোথায় ইভেন্ট করতে আসছি এটাই আপনাদেরকে এক নজর দেখাই, ঠিক আছে? এই যে দেখেন আশেপাশে শুধু পাহাড় আর পাহাড়, শুধু পাথরের পাহাড়। ওই দেখেন আশেপাশে শুধু পাথরের পাহাড়, এদিকে উঠতেও পাথরের পাহাড় সব জায়গায়। আর এখানে হচ্ছে ইস্তারা কাজ করার জন্য একজন মাসার আছে, মানে মাসরি, উনি এখানেই থাকে এই রুমের ভিতরে, রোদের ভিতরে। ওখানে এসিও আছে, কোনো সমস্যা হয় না। তো এই আজকের ভিডিও। আর আমরা ইভেন্ট করতেছি মূলত ওই যে হচ্ছে ওই দিকটা, ওইখানে আমাদের কফি, ওই যে গাড়ির মেশিন টেশিন বসানো আছে দেখেন। ওইদিকেও দেখেন বসার আসন করে রাখছে, উপরে সিঁড়ি দিয়ে উঠতে হয়। আর এদিকেও তাদের আড্ডা মারার জায়গা, এখানে রুম আছে। আর ওই যে আমাদের দোকান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।